যাকাত আপনি দেবেন যাদেরকে, দুটো দৃষ্টি সেখানে থাকবে ফকির মিসকিনদের ব্যাপারে। এক নম্বর দৃষ্টি হলো, যাকে দিচ্ছি, যে দরিদ্রকে দিচ্ছি, সে কর্মক্ষম কিনা, কর্মঠ কিনা, কাজ করে শিল্পকর্ম করে, ট্রাক্টর চালিয়ে, ট্রাক চালিয়ে বা যে কোনো কলকারখানা দিয়ে জীবিকা নির্বাহ করার মতো শারীরিক ফিটনেস আছে কিনা। যদি আছে তাহলে তাকে দিবেন, একটা ট্রাক কিনে দিবেন, তাকে একটা ট্রাক্টর কিনে দেবেন, তাকে একটা খামার করে দেবেন, পনেরো লাখ, বিশ লাখ, তিরিশ লাখ যা লাগে। জাকাতের সাথে রমাদানের এত অঙ্গাঙ্গি যে আমরা সম্পর্ক রচনা করি, এটা আসলো কোত্থেকে? এটা কতটা প্রয়োজনীয়? আসলে এটা একটা আবেগ যে রমাদানে তো একটা ফরজ আদায় করলে সত্তর ফরজের সওয়াব হবে, সেজন্য এই আবেগটা কাজ করে যে এটা আমরা করি। হযরত ওসমানও বলতেন, হাযা শাহরু যাকাতিকুম, সাহাবীরা এটা তোমাদের যাকাতের মাস। সম্ভবত সাহাবীরা অধিকাংশ ব্যবসা বাণিজ্য রমজানে স্টার্ট করতেন যাতে আগামী রমজানে যাকাত দেয়া যায়। এখন আপনি যাকাত স্টার্ট করেছেন জুলকাদ জুলকাদা মাসে, ধরুন জিলকাদ মাসে আপনি যাকাত স্টার্ট করেছেন, ব্যবসা স্টার্ট করেছেন দশ লক্ষ বিশ লক্ষ টাকা নিয়ে, আপনার যাকাত হবে কবে? জিলকাদ মাসের দশ তারিখে ব্যবসা শুরু করেছেন, আগামী বছরের জিলকাদ মাসের দশ তারিখে ফরজ হবে আপনার। এখন সেটা অগ্রিম যাকাত দেওয়ার বিধান আছে যদি কোনো প্রয়োজন দেখা দেয়, সেই হিসাবে জিলকাদেরটা আপনি অগ্রিম রমাদানের সওয়াবের জন্য দিতে পারবেন। কিন্তু আপনি যদি ব্যবসা শুরু করেন কি মাসে? গত বছরের শাবান রজব মাসে শুরু করলেন, রজব মাসের এক তারিখে ব্যবসা শুরু করলেন, আপনার এক বছর শেষ হবে কবে? আগামী বছরের রজব মাসের এক তারিখে। তো সেই যাকাত কি আপনি রমাদানে দেবেন? না, ওটা জায়েজ নাই। যাকাত ওয়াজিব আলাল ফাওর, এটা তাকদিম জায়েজ, অগ্রিম জায়েজ, কিন্তু এটাকে আপনি ডিলে করন, বিলম্বিত করন, এটা জায়েজ নেই, কঠিন ভাবে এটা না জায়েজ। আপনার যাকাত যেটা রজবে ফরজ, কারণ ব্যবসা শুরু করেছেন রজব মাসে। বাংলাদেশে তো আরবি মাস আপনারা ফলো করেন না, ইংরেজি মাস। ধরুন ইংরেজি মাসে যে মাসে শুরু করেছেন সেই মাস হিসেবেই আপনার এক বছর পড়তে হবে রজব মাসে, সেটা আপনি রমজানে দিতে পারবেন না, তাহলে কবিরা গুনাহ হবে আপনার, ফরজ তরকের গুনাহ হবে, বড় পাপ হয়ে যাবে। কারণ কোরআনের একটি আয়াত রয়েছে, ওয়াতু হাক্কাহু ইয়াউমা হাসাদি, ফসলের যাকাতের ক্ষেত্রে যেদিন যেদিন তোমরা ফসল কাটবা সেই দিনেই যাকাতটা দিয়ে দিবা। সেই দিন ফসলের যে এক দশমাংশ যাকাত ওসল যেটা দিতে হবে, আল্লাহ তাআলা সূরা আল আনআমে উল্লেখ করছেন, ওয়াতু হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, ফসল কাটার দিনে হকটা দিয়ে দিবা। কারণ যে এক দশমাংশ গরিবদের, ওটাও গরিব। গরিবরা কেমন? বছরে যাদের হর রোজ রোজা ক্ষুধায় আসেনি নিত, বছরে যাদের হর রোজ রোজা ক্ষুধায় আসেনি নিত, তারা তো সেই গোষ্ঠী। তাহলে কি ধরনের তোমার মানবিকতা যে ওরা ক্ষুধার্ত, আর ক্ষুধার্তের অধিকার সৃষ্টিকর্তা আল্লাহ রেখেছেন তোমার এই ফসলে, তারা ক্ষুধার্ত আর তুমি তাদের খাবারটা দিচ্ছ না, দেরি করছো। এই জন্য একেবারে কোরআন, কোরআন ইয়াউমা হাসাদি, ফসল যেদিন কাটবা সেদিন দিবা, এই হুকুম। ওখানে ফসলের ওটা প্রাসঙ্গিক কথা এসেছে, প্রসঙ্গ যেহেতু ফসলের সেজন্য ফসলের কথা বলেছেন। মূলত এটা টাকার যাকাত, স্বর্ণের যাকাত, ব্যবসায়িক পণ্যের যাকাত। আপনি আপনি প্লট বা ফ্ল্যাটের ব্যবসা করেন, সেটা আপনার ব্যবসায়িক পণ্য, সেগুলোর যাকাত। জমির ব্যবসা করেন, যে কোনো ব্যবসা করেন, গাড়ি ঘোড়া কিনেন, বিক্রি করেন, ব্যবসা করেন, যেদিন ব্যবসা স্টার্ট করেছেন আপনি সেই তারিখ থেকে আগামী এক বছর যেদিন হবে, সেটা রমজানের তিন মাস আগে হতে পারে, দু মাস আগে হতে পারে, এক মাস আগে আগে হতে পারে, সেটা তো ডিলে করার কোনো অধিকার নেই আপনার। এখন আমরা রমজানে সবাই যাকাত দেবো যাকাত দেবো, মাসালাটা যে এখানে আমার খুঁজতে হবে যে আমি শুরুটা করেছিলাম কবে, আমার শেষটা হয়েছিল কবে। এখানে যে ইয়াউমা হাসাদিহির ফরজ বিধান, যে যেদিন কাটবা, যেদিন ফরজ হবে তোমার উপরে সেদিন দিবা, ওয়াজিব আলাল ফর, তাৎক্ষণিক ফরজ এটা। এবং সব ওলামারাই বলেছেন তাখির যাকাত, যাকাত ডিলে করন এটা জায়েজ নাই। খুব ঠেকা হয়ে গেলে যাকাত ডিসবার্স করার মতো সুযোগ নেই বা খুব কঠিন কোনো সমস্যা, সর্বোচ্চ এক মাস, তাও কে যাকে যাকাতের দিয়ে দায়িত্ব দিয়েছেন সে তার কাছে রাখলে সর্বোচ্চ এক মাস রাখতে পারবে, এক মাসের মধ্যে সব দিয়ে দিতে হবে, নাহলে সেও গুনাহগার হবে। কারণ যাকাত আপনি দেবেন যাদেরকে, দুটো দৃষ্টি সেখানে থাকবে ফকির মিসকিনদের ব্যাপারে। এক নম্বর দৃষ্টি হলো যাকে দিচ্ছি, যে দরিদ্রকে দিচ্ছি, সে কর্মক্ষম কিনা, কর্মঠ কিনা, কাজ করে শিল্পকর্ম করে, ট্রাক্টর চালিয়ে, ট্রাক চালিয়ে বা যে কোনো কলকারখানা দিয়ে জীবিকা নির্বাহ করার মতো শারীরিক ফিটনেস আছে কিনা। যদি আছে তাহলে তাকে দিবেন, একটা ট্রাক কিনে দিবেন, তাকে একটা ট্রাক্টর কিনে দেবেন, তাকে একটা খামার করে দেবেন, পনেরো লাখ, বিশ লাখ, তিরিশ লাখ যা লাগে। এজা আতাইতুম ফাগনু, হযরত ওমরের সাম্রাজ্যে খেলাফতে তার আইন ছিল যখন দেবা যাকাতের টাকা ধনী বানিয়ে দেবা, এটা দারিদ্র বিমোচন। যাকাত নর্মাল সাদাকা তো নয়, ধনী বানিয়ে দেবা।
এটা হলো যারা শিল্পকর্ম করে খেতে পারবে তাদের ব্যাপারে। আর যারা অন্ধ, পঙ্গু, বিধবা, এতিম বা অক্ষম, কাজ করতে পারবে না, তাদের দিতে হবে নাফাকাতু সানা, এক বছরের ব্যয়ভার পুরো বারোটা চেক দিয়ে দিবেন, অথবা বারো মাসে কত লক্ষ টাকা লাগবে তার পুরোটা। কারণ আপনি তো যাকাত দিচ্ছেন বছরে একবার, তার পুরো বছরের তো দায়িত্বটা নিতে হবে। তো সেজন্য এই মশালাটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে যাকাত যাদের আগে ফরজ হয়ে গেছে রমাদানের, তারা কিন্তু রমজান পর্যন্ত এটা অপেক্ষা করবেন না। এটা স্বাভাবিক। আমরা কি সবাই ব্যবসা বাণিজ্য শুধু রমজানে শুরু করি? মোটেও না। অনেকে জানুয়ারি মাসে শুরু করেছে, কেউ ফেব্রুয়ারিতে, কেউ মার্চে, কেউ এপ্রিলে, কেউ বা আরো পরে। এটা তো মাসের সাথে সম্পর্ক। বেসিকলি যাকাতের ইবাদতটি রমাদানের সাথে সম্পৃক্ত না। শুধু দুটা অপশন আছে রমজান এটা নিয়ে আনার। একটা হলো আপনি রমাদানে ব্যবসা শুরু করেছেন, অতএব স্বাভাবিকভাবে আগামী রমজানে আপনার যাকাত দিতে হবে যদি যাকাত যোগ্য সম্পদ থাকে, এই একটা অপশন। আরেকটা হলো আপনার উপরে যাকাতটা ফরজ হবে রমজানের দুই মাস পরে, এক মাস পরে, বা আরো কিছু কম বেশ সময়ে পরে পরে ফরজটা হচ্ছে, আপনি একটু এগিয়ে আনলেন রমাদানের জন্য। এটা যেহেতু দলিলে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকদীমুজ যাকাত, যাকাত অগ্রিম দেয়াকে এটা তিনি আইন হিসেবে রেখে গিয়েছেন, সহিহ হাদিসগুলোতে আছে। তিনিও আব্বাস থেকে দু বছরের অগ্রিম অগ্রিম যাকাত কালেক্ট করেছিলেন। এটা অগ্রিম করা যায়, কিন্তু এটাকে ডিলে করা যায় না। ধরুন এখন রমাদানে যাদের যাকাত ফরজ হবে, আপনাদের মধ্যে অনেকে যারা আছেন, সুবর্ণ সুযোগ, অনেক বড় একটা মৌসুমুল খায়ের মধ্যে আপনার যাকাতটি ফরজ হয়েছে, আপনি দেন, বা তাদের পরে ফরজ হবে, নিডস এখন অনেক বেশি, আপনি একটু অগ্রিম করে দিলেন, আপনি যাকাত দিলেন। কিন্তু ঢালাও ভাবে যেভাবে সারা বাংলাদেশে একটা রমজান আসলেই শুধু যাকাত, এরপরে আর যাকাতের আলোচনা নাই, এই জিনিসটা থেকে একটা ভুল ধারণা যে যাকাত আমার আগে ফরজ হলো, আমি দুই তিন মাস পরে রমজানে দিব, থাক, আপনি গুনাহগার হচ্ছেন। কারণ গরিবের হক, যে গরিবের কোনো পেটে খাবার নাই, তার চিকিৎসার টাকা নাই, পঙ্গু, অটিস্টিক, অন্ধ, এক বেলা খাবার তার ঘরে নেই, আপনি তার খাবারটা আটকে রাখছেন, তিন মাস পরে দেবেন, এটা একটা অপরাধ। যাতে আমরা এই অপরাধ না করি।